আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব, আল্লাহ যদি আগে থেকেই জানেন কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে, তাহলে যিনি জাহান্নামে যাবেন তাকে কেন সৃষ্টি করা হলো? আল্লাহ জানেন একজন মানুষ শেষে জাহান্নামে যাবে, কিন্তু তাই বলে আল্লাহ তাকে জাহান্নামে পাঠানোর জন্য সৃষ্টি করেননি। আল্লাহ জানেন, জোর করেন না। মানুষ নিজেই কি করবে সেটা নিজের ইচ্ছায় ঠিক করে। আল্লাহ যদি তাকে সৃষ্টি না করতেন, তাহলে সে কখনোই ভালো হওয়ার সুযোগ পেত না, কখনোই জান্নাতে যাওয়ার সম্ভাবনা থাকত না। সৃষ্টি করে আল্লাহ তাকে সুযোগ দিয়েছেন, ভালো মন্দ বোঝার বুদ্ধি, সঠিক পথ দেখানোর জন্য নবী, কুরআন, ভুল করলে ক্ষমা চাওয়ার সুযোগ। তবুও যদি সে সব জেনেও খারাপ পথ বেছে নেয়, তাহলে সেই কষ্ট আল্লাহ দেননি, সে নিজেই নিজের জন্য বেছে নিয়েছে। ধরুন বাবা জানেন ছেলে পড়বে না, তবুও বাবা স্কুলে ভর্তি করে, কারণ সুযোগ না দিলে অন্যায় হতো। বাবার জানে ছেলে স্কুল পড়বে না ভালো করে, তারপরেও স্কুলে দেয়, কুলে দেয়, তথাপি যেন বড় হয়ে বলতে না পারে আমাকে স্কুলে দেয়নি। ঠিক তেমনি সৃষ্টি না করা হলে অভিযোগ থাকতে, আর সৃষ্টি করে সুযোগ দিয়ে বিচার করাই ন্যায়। আল্লাহ কাউকে কষ্ট দেওয়ার জন্য সৃষ্টি করেন না, মানুষ নিজের সিদ্ধান্তের কারণেই কষ্টের জায়গায় যায়। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন।